গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকে হচ্ছে শুভ দশমী, দশমীর শুভ বিজয়ার সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম জানালাম বড়দেরকে। তো আজকে এই দশমীতে এই যে সকালবেলা হলো, নিজে আমি জল খাচ্ছি, গরম জল। তারপরে এসছে দেখো চা, এই যে চা খাবো। আর আজকে যেটা আছে সেটা হলো সপ্তমীর দিন, সরি সপ্তমী না, ওটা কিসে খেলাম, নবমীর দিন। আমরা তো সপ্তমীতে বেড়াতে চলে গেলাম, এলাম নবমীর দুপুরবেলা। নবমীর দুপুরবেলা ছিল ছোটো বোনের বাড়ি, নবমীর রাত্রিবেলা ছিল মেজো বোনের বাড়ি। হ্যাঁ, কালকেই তো না। আর আজকে হচ্ছে দশমী, আজকে দুপুরবেলা হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে। আর আজকে আবার রাত্রিবেলা হচ্ছে আমার সেজো বোন, সেজো বোন হয়ে গেল। একাদশীর দিন হচ্ছে বাবা, মানে প্রত্যেকে একবেলা একবেলা একবেলা। আমি যেহেতু বেড়াতে গেছিলাম সেহেতু এইগুলো প্রতিদিন প্রত্যেক বেলায় হয়ে যাচ্ছে, না হলে একদিন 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 করে আমাদের হয়। তো চলো আজকে দুপুরবেলা হবে আমার বাড়িতে, আর কারা কারা আসছে অবশ্যই তোমরা দেখো। সবার সাথে একটু আনন্দ হবে, খাওয়া দাওয়া হবে, মজা হবে, আড্ডা হবে, ব্যাস। তো চলো দশমীটা আমাদের এইভাবেই কাটবে। তারপরে হবে বরণ, যেটা হচ্ছে মাকে বরণ। খুবই একটা দুঃখের বা কী বলবো, মন থেকে না চাওয়া জিনিস করতেই হয়, ওটা করতেই হয়। তো চলো দেখতে থাকো, ঠিক আছে।
পেপসি কিংবা সেভেন আপ কিংবা কোকা কোলা। একজনকে বলো। সবাই বলো। না, একটা বলতে হবে। মাম্মাম না মিমি?
ওই দেখ, দেখেছিস, মাম্মা মিমি বলেছিস, বলে মাম্মা মিমি ভালো। দেখো আমার মেজো বোন আর মেজো বোনের হাজব্যান্ড এসছে, আর একে একে সব খাওয়া কমপ্লিট করছে। ছোটো মেজো বোন এই যে কোকো কোলা নিয়ে এসছে। আর সবাই একসাথে এক টেবিলে তো হবে না, আগে আগে যারা যারা বসছে তাদের তাদের আমি, তারা বোনেরা সব নিজেরা নিয়ে নিয়েছে। আমি জামাইগুলোকে, বাবা মাকে, জামাইদের আর বাবা মাকে খেতে দিলাম। আর দেখো ওই যে আমার মেজো বোনে বলছে ওই জায়গাটা মুছে দে, বাবা চলে এসছে। দেখো এই যে বাবা ভিজে গেছে, বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টি হচ্ছিলো একটুখানি, ভিজে গেছে, তাই জামাটা চেঞ্জ করে নিচ্ছে। তো চলো দেখতে থাকো, আমি একে একে খেতে দেবো সবাইকে। তো প্রথমে এই যে এই বোনেরা খেয়ে নিচ্ছে। এই যে আমার সেজো বোন দুর্গাপুরে, ও হচ্ছে কালকে চলে যাবে, হয়ে গেল ছুটি কাটানো। আর ব্যাস এই খাওয়া দাওয়া, গল্প গুজব, আড্ডা এসবই চললো। আগের দিন ছিল নবমীর রাত্রে ছিল বোনের বাড়ি, মানে মেজো বোনের বাড়ি। আর দশমীর দিন দুপুরে হচ্ছে আমার বাড়ি। আর চলতে থাকবে এখন। আর তারপরে বাবা বাকি আছে, সেজো বোন আছে। দশমীর দিন ইয়েতে রাত্রে হচ্ছে সেজো বোন খাওয়াবে, এই বোন, এই যে হলুদ জামা পরা। তো চলো দেখতে থাকো তোমরা।
পাপা, এই যে মেজ বোনের বরের জন্য অনেক কিছুই খায় না, ওই জন্যে অনেক বেছে বেছে দিয়েছি সেদ্ধ সাদ্দা। পুঁই শাক করেছি, খায়নি। এটা একটা নিরামিষ তরকারি মাছের মাথা দিয়ে করেছি, ওটা খাচ্ছে। আর এই যে ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে করেছি, এটা টমেটো দিয়ে ডাল, করলা আলু ভাজা। এই যে ছোট বোনের পাত, এটা হচ্ছে বাড়িতে। ও এই পিসটা নিয়েছিস তুই? আচ্ছা ঠিক আছে। আমি বুফে সিস্টেম করেছি, সব বোনেরা নিজেরা নিজেরা নিয়ে খেয়েছে, শুধু জামাইগুলোকে দেবো, শুধু জামাইগুলোকে আমি বেড়ে দেবো। আর ওদেরকে বলেছি ওখানে রাখা আছে সব, যে যেটা পছন্দ নিয়ে চলে আয়।
মাকে মেরে দিস, মা দেখো না।
আর মাকে আর বাবাকে আর তিন জামাইকে। এরা তোকে মাছের মাথাটা দিয়ে দিল, দেখ ছোট ছোট ইয়ে ছোট দাদা মাছের মাথাটা দিয়ে দিল।
ছোট ছোট খাও, একটা একটা শসা খাও, ওটা লেবু
আচ্ছা, আমার ওই বোনের লাস্ট পাত চলছে, মিষ্টির পর্ব চলছে ওই বোনের। আর এই বোন সবে শুরু করেছে, আর এই বোনও এই সবে নিয়ে এলো।
খাও।
আর এই জামাই, মেজো জামাই এখন মিডল স্টেজে চলছে খাওয়া। এরপর আমি বাবাকে দেবো, মাকে দেবো, আর দুই জামাই, তিন জামাই, দুই জামাই আছে আমার বরকে নিয়ে, তাই তো?
তাহলে এইটা
এখন বাবা মা খেতে বসেছে, দেখো মোটামুটি খাওয়া শেষের দিকে।
লঙ্কাটা খাও।
এখন তিনজন খাচ্ছে। হ্যাঁ, চলো খাওয়া কমপ্লিটের দিকে। আমরা এখন বরণ করতে যাচ্ছি, ঠাকুরের বরণ করতে যাচ্ছি। ও বলছে আমি আর শাড়ি পরতে পারছি না দিদি, আমি এটা পরেই চল, ঠিক আছে। তো চলো আসছি, বরণ করতে যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো ফ্রেন্ডস, বরণ করা হচ্ছে। ব্যাস, বরণ করা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বাড়ি চলে এসেছি। আর খুব সুন্দরভাবে দশমীটা কাটলো আমাদের। ভীষণ আনন্দ করে আড্ডা দিয়ে, খাওয়া দাওয়া মজা করে। লাস্টে মাকে বিদায় দিতে সবারই কষ্ট হয়, কষ্ট হয়েছে, কিন্তু যেটা স্বাভাবিক সেটা তো করতেই হবে। চলো, শুভ সবাইকে জানাই শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। হ্যাঁ, চলো, টাটা, বাই বাই।
দিশো।